ইরান ও ইসরায়েলের মধ্যকার বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার খবরটি পাওয়া মাত্রই ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই ইরানের রাজনৈতিক ও সামরিক মহলে দেখা গিয়েছে উচ্ছ্বাস। তেহরান সহ দেশের বিভিন্ন শহরে রাস্তায় নেমে আনন্দ মিছিল করছে হাজার হাজার মানুষেরা। স্লোগানে মুখরিত হয়েছে রাজধানীও। আগুন জ্বালিয়ে উদযাপন করা হয়েছে জয়। যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসেবে আখ্যা দেয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, এ ঘোষণাকে কেন্দ্র করে ইরানের বিভিন্ন শহরে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ইরানের সহরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেন, এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে আমেরিকা ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা আছে আমাদের। এটাই ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। এদিন ইরানের সংসদের স্পিকার ও প্রাক্তন আইআরজিসি কমান্ডার মোহাম্মদ বাঘের গালিবাফের উপদেষ্টা মহদি মোহাম্মদ একে একটি যুগান্তকারী বিজয় বলে মন্তব্য করে। এক্সে দেওয়া বার্তায় তিনি লিখেছেন, একটি নতুন যুগের সূচনা হলো। পারমাণবিক ইস্যুতে নিজের অবস্থান পুনর্ব্যক্ত করে পারমাণবিক শক্তি অধিদপ্তরের মুখপাত্র বেহরুজ কামাল ভান্দি জাতীয় টেলিভিশনে বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচিকে কেউ উপড়ে ফেলতে পারবে না। আমাদের সক্ষমতা ও বিজ্ঞান ভিত্তিক অগ্রগতির কারণে এই খাত আর কখনো থেমে থাকবে না। বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিরতি ইরানের জন্য কৌশলগতভাবে একটি সফলতা হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এতে সরাসরি সংঘাত থেকে সরে এসে ইরান একটি শক্ত অবস্থান নিয়ে আলোচনায় বসার সুযোগ পেয়েছে। পাশাপাশি নিজ দেশের জনগণের কাছে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও কূটনৈতিক দক্ষতা তুলে ধরার সুযোগও তৈরি হয়েছে। ইরানের শহরগুলিতে বিজয় উদযাপনে মুখর জনগণ। রাস্তায় নেমে তারা আমেরিকা নিপাত যাক, ইসরায়েল ধ্বংস হোক ইত্যাদি স্লোগানে মুখর হয়। বহু জায়গায় দেখা যায় পতাকা মিছিল, ধর্মীয় সঙ্গীত ও বিপ্লবী স্লোগান। তবে আন্তর্জাতিক কূটনীতিক মহল যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ইরান ইসরায়েল বৈরিতা বহু দশকের, ফলে এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত নয়। উল্লেখ্য, চলতি বছরের তেরোই জুন ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলা চালায়, যার লক্ষ্য ছিল দেশটির পারমাণবিক স্থাপনাগুলি। জবাবে ইরানও পাল্টা হামলা চালায় ইসরায়েলে। সংঘাত চরমে পৌঁছালে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায়। এর প্রতিক্রিয়ায় ইরান কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। শেষ পর্যন্ত এই উত্তেজনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের সঙ্গে আলোচনা করে যুদ্ধবিরতির ঘোষণা দেন, যা উভয় দেশ মেনে নিতে সম্মত হয়। এই ঘোষণার মাধ্যমে আপাতত এই সংঘাতের অবসান ঘটে। ইরান বলছে, এই যুদ্ধবিরতি শুধুই সাময়িক বিরতি নয়, বরং এটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে তারা ভয় পায় না, বরং প্রতিবাদ করতে জানে। তেহরান মনে করছে, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে তারা এখন আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী অবস্থানে রয়েছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।